সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ কোনো বিউটি টিপস নয়, একটি রেসিপি নিয়ে এসেছি, আলু পরোটা। কীভাবে আলু দিয়ে আমরা পরোটা তৈরি করব। আলুর পরোটাটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়, যে কেউ অনায়াসে পছন্দ করবে। আমার তো ভীষণ পছন্দ। এখানে আমি 3-4টি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে আমি মথে নিব এবং এমনভাবে মথে নিতে হবে যাতে আলুর ভিতরে যে গুটি গুটি ভাব সেটা না থাকে। সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণটা আপনারা স্বাদ মতো দেবেন, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আবারও কিছুক্ষণ মথে নিব এবং একটু একটু করে এখানে ময়দাটা অ্যাড করব। আপনারা আটা দিয়েও করতে পারবেন, আমি ময়দা দিয়ে করছি। একটু একটু করে ময়দাটা অ্যাড করবেন, একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু গোলানোটা কম বেশি হয়ে যাবে। একটু একটু করে ময়দা দিবেন আর সুন্দরভাবে মথে নেবেন যাতে আলুর তুলনায় ময়দাটা বেশি না হয়ে যায়, কারণ এখানে আমরা কোনো পানি অ্যাড করতে পারবো না। সামান্য একটু তেল দিয়ে আবারও কিছুক্ষণ মথে নিব। আমি এখানে সরিষার তেলটা দিয়েছি, আপনারা কিন্তু সয়াবিন তেলটা দিয়ে করতে পারবেন। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে আবারও কিছুক্ষণ মথে নিব। এবার আমি পুরো আটাটা দিয়ে একটা বড় করে রুটি তৈরি করে নিব। খুব বড় পরিমাণে একটা রুটি তৈরি করব। একটা রুটির ফ্রি যতটুকু বড় হয় ততটুকু বড় করে তৈরি করে নিব, কারণ এখান থেকে আমি 4টা পরোটা করব। আপনারা চাইলে ছোট ছোট করে 4টা দলা নিয়ে 4টা পরোটা করে নিতে পারেন। আমি একসাথে কেটে একটা পরোটাকে 4টা পরোটা করে নেব। রুটিটাকে আমি বেলনি দিয়ে বেলে নিয়েছি। এবার এর উপরে একটু সরিষার তেল আবারও ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা ঘি বা বাটার দিয়ে করতে পারেন। এবং একটা চাকুর সাহায্যে 4টা টুকরো করে কেটে নিলাম। প্রত্যেকটা টুকরো থেকে একটা করে পরোটা তৈরি করে নিব। ঠিক এইভাবে বাজ করে পরোটার একটা শেপ দিয়ে নিলাম। এবার সামান্য একটু আটা ছড়িয়ে আবারও রুটি দিয়ে বেলে নিলাম। আমার পরোটাটা বেলানো হয়ে গিয়েছে, অর্থাৎ কমপ্লিট। এবার আমি পরোটা ভেজে নিব। এর জন্য লোহার একটি কড়াই বসিয়েছি, তার মধ্যে পরোটা দিয়ে প্রথমেই উল্টিয়ে নিলাম। একটা পাশ হয়ে গেলে আবারও উল্টিয়ে নিব। আলুর পরোটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব দ্রুতই উল্টাতে হবে, না হয় পুড়ে যাবে। তেল ছড়িয়ে দিব পরোটা ভাজার জন্য। আমার রুটিটা হয়ে গেছে। রুটি যখন 50% হয়ে যাবে তখন তেল দিয়ে পরোটাটা ভেজে নেবেন। আপনারা ঘি বাটার দিয়ে করতে পারেন, সয়াবিন তেল দিয়ে করতে পারেন। আমার ঘরে সেসব কিছু খায় না বিধায় আমি সরিষার তেল দিয়েই করে নিলাম। আমার আলুর পরোটা তৈরি। দেখুন কতটা সুন্দর হয়েছে। যদি আপনাদের কেউ খেতে ইচ্ছে করে ঠিক এইভাবেই আলুর পরোটা তৈরি করে নেবেন। এটা খেতে কিন্তু ভীষণ মজাদার। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না।